ধরা যাক, রাশেদ নামের একজন যুবকের বিয়ে হয়েছে তিন বছর আগে। হঠাৎ একদিন সে জানতে পারল তার স্ত্রী যৌতুকের অভিযোগে মামলা করেছে, অথচ কোনো যৌতুকের দাবির প্রমাণই নেই। এখন রাশেদের জীবন ও পরিবারের সুনাম মারাত্মক সংকটে। প্রশ্ন হল, এমন মিথ্যা যৌতুক মামলার শিকার হলে কি করবেন?
এর উত্তর হল, মামলাটিতে অ্যাপিয়ার বা অংশগ্রহণ করে আসামিকে প্রতিযোগিতা করতে হবে এবং আইন অনুযায়ী আসামিকে আইনের বেনিফিট নিতে হবে। সে কারণে যৌতুক আইনটা সম্পর্কে পারলে আসামির প্রাথমিক ধারণা থাকতে হবে এবং অবশ্যই আইনজীবীর পরামর্শ অনুসরণ করতে হবে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি।
যৌতুক আইনের সংক্ষিপ্ত ধারণা। বাংলাদেশে যৌতুক প্রতিরোধ আইন উনিশশো আশি, যার বর্তমান সংশোধিত রূপ দু হাজার আঠেরো এর দুই এর খ ধারা অনুযায়ী যৌতুক বলতে বোঝায় বিবাহের সময় বা বিবাহ চলাকালীন এক পক্ষ অন্য পক্ষের কাছে বিবাহ সম্পন্ন বা অব্যাহত রাখার শর্তে অর্থ, সামগ্রী বা অন্য কোনো সম্পদ দাবি করা অথবা দেওয়া বা দেওয়ার প্রতিশ্রুতি। তবে মুসলিম ব্যক্তিগত আইন অর্থাৎ শরিয়া অনুযায়ী দেনমোহর বা মোহরানা এবং আত্মীয় স্বজন বা বন্ধুদের দেওয়া উপহার যৌতুকের মধ্যে ধরা হবে না। ধারা তিন ও চার অনুযায়ী যৌতুক দাবি করা, নেওয়া বা দেওয়া সবই অপরাধ। দোষী সাব্যস্ত হলে এক থেকে পাঁচ বছরের কারাদণ্ড, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। ধারা ছয় অনুযায়ী কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে যৌতুকের মিথ্যা মামলা করলে তার শাস্তির ব্যবস্থা বলা আছে এবং ধারা সাত অনুযায়ী এই অপরাধটি নন কম্পাউন্ডেবল, অর্থাৎ পক্ষের আপোষে মামলা বন্ধ করা যায় না এবং এই অপরাধটি আমলযোগ্য ও অজামিনযোগ্য।
এছাড়া আলোচ্য আইনের দুই ক উপধারা ও সূচনার উদ্দেশ্য বক্তব্য পাঠ করলে বোঝা যায় যৌতুকের মামলা কে করতে পারেন। সংজ্ঞাধারা অনুযায়ী পক্ষ বলতে বোঝানো হয়েছে বর, কনে, তাদের পিতামাতা, পিতামাতা না থাকলে বৈধ অভিভাবক এবং যারা সরাসরি বিবাহের সঙ্গে জড়িত। সহজভাবে বললে, যৌতুকের মামলা করার অধিকার কেবল বর বা কনে নিজেরা নয়, তাদের পরিবার, অভিভাবক বা বিবাহে প্রত্যক্ষভাবে জড়িত নিকটজনদেরও আছে। কিন্তু বাস্তবতায় দেখা যায় কন্যাপক্ষই এই আইনে প্রতিকারের জন্য মামলা করে থাকেন, কারণ সামাজিক প্রেক্ষাপটে কন্যাপক্ষই এই সমস্যা দ্বারা বেশি এফেক্টেড হয়েছে। আসলে যৌতুক আইনের মূল উদ্দেশ্য ছিল বা আছে সমাজে যৌতুক প্রথা বন্ধ করা।
মিথ্যা মামলার সম্ভাব্য কারণ। অনেক সময় দেখা যায় প্রতিশোধ, পারিবারিক দ্বন্দ্ব বা চাপে ফেলে দেওয়ার জন্য মিথ্যা যৌতুক মামলা দায়ের করা হয়। এর ফলে নির্দোষ স্বামী, শ্বশুরবাড়ির সদস্য, এমনকি আত্মীয় স্বজন পর্যন্ত হয়রানির শিকার হন।
এতে শুধু ব্যক্তিগত মানসম্মান নষ্ট হয় না, বরং সমাজেও একটি নেতিবাচক বার্তা যায়। আসলে বাস্তব হল, যৌতুকের মিথ্যা মামলাগুলো এমনি এমনি হয় না। বেশিরভাগ এইরূপ মিথ্যা মামলাগুলো হয় দাম্পত্য জীবনের অন্য কোনো সমস্যা থেকে, স্বামী স্ত্রী বা দুই পরিবারের মধ্যে বনিবনা না হওয়ার কারণে, বিবাহবন্ধন বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা দেখা দিলে এবং সেই কারণের অপর্যাপ্ত ক্ষতির আশঙ্কা ও এর সুস্পষ্ট আইনগত কোনো প্রতিকার আইন দর্শনে না থাকবার ফলে। আসামির আইনগত প্রতিকার। এখন আসুন দেখি মিথ্যা মামলার প্রতিকার কি হতে পারে। এক নম্বর, মিথ্যা মামলা দায়েরের দণ্ড। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর ছয় ধারাতেই দণ্ডের কথা বলা আছে। এই বিধান অনুযায়ী কেউ যদি অন্যকে হয়রানি বা ক্ষতি করার জন্য মিথ্যা যৌতুক মামলা বা অভিযোগ দায়ের করে, আর সেই অভিযোগের কোনো ন্যায্য বা আইনসম্মত কারণ না থাকে, তাহলে সেটি একটি অপরাধ। এর জন্য দোষী প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডই দেওয়া হতে পারে। দুই নম্বর, তদন্ত ও রিপোর্ট। যদি যৌতুক মামলার অভিযোগের কোনো প্রমাণ না পাওয়া যায়, তাহলে তদন্তকারী কর্মকর্তা যেমন পুলিশ, সমাজকল্যাণ অফিসার বা আদালতের আদেশে দায়িত্বপ্রাপ্ত অন্য কেউ তদন্ত শেষে রিপোর্ট দিতে পারেন যে অভিযোগের সত্যতা মেলেনি। এই রিপোর্টের ভিত্তিতে মামলাটি খারিজ হয়ে যেতে পারে। তিন নম্বর, ক্ষতিপূরণের আবেদন, সেকশন দুইশো পঞ্চাশ CRPC. যদি প্রমাণ হয় যে অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন, আদালত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিতে পারেন। চার নম্বর, মানহানি মামলা। বাংলাদেশ দণ্ডবিধির পাঁচশো ও পাঁচশো এক ধারায় মানহানির মামলা করা যায়, কারণ মিথ্যা যৌতুক মামলা আপনার সামাজিক সুনাম ক্ষুণ্ণ করে।
পাঁচ নম্বর, জামিন। যৌতুক নিরোধ আইন দু হাজার আঠারো এর মামলায় আসামি দুইভাবে জামিন পেতে পারেন। প্রথমত, আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেল ফৌজদারী কার্যবিধির চারশো আটানব্বই ধারার আওতায় হাইকোর্ট থেকে নেওয়া যায়। অর্থাৎ অভিযোগ দায়ের হওয়ার আগে গ্রেফতার ঠেকাতে আদালতের অনুমতিতে আগেই জামিন পাওয়া সম্ভব। দ্বিতীয়ত, সাধারণ জামিন বা রেগুলার বেল মামলা দায়ের হওয়ার পর আদালতের বিবেচনায় মঞ্জুর হতে পারে।
যদিও আইন অনুযায়ী যৌতুক মামলা সাধারণত অজামিনযোগ্য এবং আপোসযোগ্য নয়, তবে আদালত তার সহজাত ক্ষমতা অর্থাৎ ইনহেরেন্ট পাওয়ার ও বিচারিক মন অর্থাৎ জুডিশিয়াল মাইন্ড ব্যবহার করে ন্যায় বিচারের স্বার্থে জামিন দিতে পারেন। জামিন দেওয়ার ক্ষেত্রে আদালত যে বিষয়গুলো বিবেচনা করেন যৌতুকের মামলার ক্ষেত্রে তা হল: এক নম্বর, অভিযোগের সত্যতা ও প্রাথমিক প্রমাণ। অভিযোগের ভিত্তি কতটা শক্তিশালী, প্রমাণ আছে কিনা তা আদালত প্রথমেই বিবেচনা করেন। দুই নম্বর, আসামির পালানোর সম্ভাবনা। জামিন দিলে আসামি মামলার পরবর্তী তারিখে আদালতে হাজির হবেন কিনা, নাকি মামলার বিচার এড়াতে পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে তা দেখেন। তিন নম্বর, অভিযোগের গুরুতরতা। মামলাটি কতটা গুরুতর অপরাধের আওতায় পড়ে, তার সামাজিক প্রভাব কেমন, এসব বিষয়ে আদালতের নজরে থাকে। চার নম্বর, আসামির আচরণ ও আইনের প্রতি শ্রদ্ধা।
আসামি দ্রুত আত্মসমর্পণ করেছেন কিনা, আদালতের প্রতি সম্মান দেখিয়েছেন কিনা, এসব বিষয় গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, আসামির পূর্ব অপরাধমূলক রেকর্ড। আসামি অপরাধী মাইন্ডেড কিনা বা আসামির অপরাধের রেকর্ড আছে কিনা তা খতিয়ে দেখা হয়। ছয় নম্বর, অভিযোগের প্রকৃতি। অভিযোগ সরাসরি যৌতুক দাবি, গ্রহণ বা দেওয়ার সঙ্গে সম্পর্কিত নাকি পারিবারিক বিরোধ থেকে উদ্ভূত, এটি আদালত পর্যবেক্ষণ করেন। সাত নম্বর, ভুক্তভোগীর নিরাপত্তা ও স্বার্থ। জামিন দিলে ভুক্তভোগীর ওপর কোনো প্রভাব পড়বে কিনা বা তিনি নিরাপত্তাহীনতায় ভুগবেন কিনা, সেটিও আদালতের বিবেচনায় থাকে। আট নম্বর, তদন্তে প্রভাবের সম্ভাবনা। জামিনে মুক্তি পেলে আসামির সাক্ষী বা তদন্তকে প্রভাবিত করার ঝুঁকি আছে কিনা আদালত তা মূল্যায়ন করেন। নয় নম্বর, মামলার সমঝোতার প্রবণতা। যৌতুক মামলা আপোষযোগ্য নয়, তবে আদালত দেখেন আসামি মামলা এড়াতে বেআইনি চাপে সমঝোতা করার চেষ্টা করছেন কিনা। দশ নম্বর, সামাজিক মর্যাদা ও ব্যক্তিগত অবস্থা। আসামির সামাজিক অবস্থান, চাকরি, পরিবার নির্ভরশীলতা ইত্যাদিও আদালতের দৃষ্টিতে আসে। যৌতুক মামলায় জামিনের এইসব বিষয়গুলো আদালতের সামনে সঠিকভাবে উপস্থাপনের দায়িত্ব আসামি পক্ষের আইনজীবীর। তবে আদালত যদি মনে করেন যে মামলাটি আসলে যৌতুক সংক্রান্ত নয়, বরং দাম্পত্য জীবনের ভুল বোঝাবুঝি বা পারিবারিক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে সৃষ্টি হয়েছে এবং এর উদ্দেশ্য কারও ক্ষতি করা নয়, পাশাপাশি উভয়পক্ষ আপোষে রাজি হন বা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আদালত জামিন মঞ্জুর করতে পারেন। এ ধরনের পরিস্থিতি অব্যাহত থাকলে আদালত প্রয়োজনে পক্ষগণের কাছ থেকে মুচলেকা গ্রহণ করে বা মুচলেকা ছাড়াই মামলাটি খারিজ করতে পারেন। তবে শেষ পর্যন্ত যৌতুক মামলায় কোনো পক্ষ দোষী সাব্যস্ত হবে কিনা তাহা নির্ভর করে মামলার সাক্ষ্য প্রমাণের উপর।
এখন আসি যৌতুক মামলার প্রকারভেদে। যৌতুক নিরোধ আইন অনুযায়ী যৌতুক মামলা প্রধানত দুই প্রকার হতে পারে। যৌতুক নিরোধ আইনের ধারা তিন অনুযায়ী সরাসরি বা পরোক্ষভাবে যৌতুক দাবি করলেই তা একটি অপরাধ। ধারা চার অনুযায়ী যৌতুক প্রদান, গ্রহণ, সহায়তা বা এ বিষয়ে চুক্তি করাও অপরাধ। পরিশেষে পরামর্শ হল, যদি মিথ্যা মামলার সম্মুখীন হন, আতঙ্কিত হবেন না। দ্রুত একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন, প্রয়োজনীয় কাগজপত্র ও প্রমাণ সংগ্রহ করুন এবং নিয়মিত আদালতে হাজিরা দিন। আর মনে রাখবেন, প্রকৃত যৌতুক অপরাধীকে যেমন শাস্তি দেওয়া উচিত, তেমনি ক্ষতি করার উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করাও এক ধরনের অপরাধ। আইনের মাধ্যমে প্রতিকার পাওয়া যায়, তাই আইনের আশ্রয় নিন, ন্যায় বিচারের প্রতি আস্থা রাখুন।